যাদবপুরের পর এবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী উপাচার্য নিয়োগ করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের কাছ থেকে নির্দেশ পেয়ে মঙ্গলবার সকাল নটা নাগাদ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে অস্থায়ী উপাচার্য হিসেবে দায়িত্ব নিলেন অধ্যাপক ডক্টর দীপক কুমার রায়। তিনি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে দীর্ঘদিন ধরে অধ্যাপনা করছেন। কিছুদিন কলা বিভাগের ডিন হিসেবেও দায়িত্ব সামলেছেন দীপকবাবু। মঙ্গলবার সকালে তিনি বিশ্ববিদ্যালয়ে এসে দায়িত্ব বুঝে নিয়েছেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, বেশ কিছুদিন ধরেই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদে স্থায়ীভাবে কেউ ছিলেন না এবং আড়াই মাস থেকে পদটি একদম ফাঁকা পড়েছিল। সোমবার রাজ্যপাল সিভি আনন্দ বোস দীপকবাবুর সাথে ফোনে কথা বলেন এবং সোমবারেই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে রাজ্যপালের নির্দেশ এসে পৌঁছায়।
কালকে রাজ্যপালের অর্ডার পেয়েছি, আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে, আমাকে দায়িত্ব দিয়েছেন। বেশ কিছুদিন ধরে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নেই, বিভিন্ন কাজকর্মে অসুবিধা হচ্ছে। আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক হিসাবে সেগুলো ফেস করছি এবং রাজ্যপাল অর্ডার দিয়েছেন, সেই মোতাবেকে আমি জয়েন করেছি এবং এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগত আরও বিভিন্ন প্রমোশন সংক্রান্ত বিভিন্ন বিষয়গুলো আমাকে সহানুভূতির সঙ্গে দেখতে হবে। আমি চাই উত্তর দিনাজপুরের মতো একটি প্রান্তিক জায়গায় এ ধরনের বিশ্ববিদ্যালয় এবং এই বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে এই অঞ্চলের ছাত্রছাত্রী এবং শিক্ষার পরিবেশে উন্নতি ঘটুক।
স্যার, বিশ্ববিদ্যালয়ের অচল অবস্থা কাটাতে মানে এবার কতটা কাটবে বলে আপনি আশাবাদী স্যার?
না, আমি তো আশাবাদী যে শিক্ষার পরিবেশটা যদি আমরা শিক্ষকরা সবাই মিলে এগিয়ে আসি, নিঃসন্দেহে সেটা কাটিয়ে উঠতে পারবো।